সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে।
আরে দোস্ত, এনে কি করস?
আরে দোস্ত, তুই এনে?
তুই এদিকে যাইতে লইছিলাম, মনে করলাম তোর পিছনটা দেখা যে মনে হয় এটা শাওনে। তাই না
আর কইছা, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, টিয়া পয়সা নাই, কি যে একটা অশান্তি রে বন্ধু রে।
কস কি, এত অশান্তি?
এত অনেক অশান্তির মধ্যে আছি রে ভাই।
দে একটা সিগারেট দে।
আর তুই ফকির আমার কাছে আছে, আমার কাছে কি সিগারেট আছে নি? তুই আমার একটা দিয়ে দিলে।
আরে কস কি, আমার কাছে তো সিগারেট টিগারেট কিছু নাই।
ফকিরা ফকিরা দেয়া বেটা।
তুই এই অবস্থা হলে কেমন চলবে?
এই অবস্থা হলো কালা। তাহলে দোস্ত একটা কাজ করিয়া একটা ধান্দা খুঁজি, কি কস?
আরে দান্দা তো করা যায়, এখন কি দান্দা করা যায়?
একটা ধান্দা তাহলে আইনে বসে একটু পরিকল্পনা করে লাই ধান্দাটা। এই বাড়ি কই?
কি রে ভাই, কি হয়েছে?
বাড়ি কই তুই? এ হুন্ডার কাগজপত্র আছে?
কি রে ভাই, কাগজপত্র গেলে লিগে?
কাগজপত্র দরকার আছে।
ভাই, আপনি এইভাবে গাড়ি চালিয়ে আসবেন, আপনি আমরা তো আছি, আপনি তো আমরা দেখবেন। কারণ একটা জায়গা থেকে আমরা আসতেছেন, আপনি এখানে মানুষ আছে না কি আছে, গাড়ি নিয়ে একটা কালো একটা চশমা পরছেন, কিছু দেখেন না না দেখেন এটাও বুঝতেছি না, আইয়ার ঢুকে গেলেন আমরা মাঝখানে।
হে বেড়া, চশমা খোল, চশমা খোল, চশমা খুলে কথা বল।
কি রে ভাই, চশমা কি দিয়েছে? চশমা কি দিয়েছে কেন?
এলাকার বড় ভাই। ভাই
ভাই আপনি এখানে এভাবে আসছেন, আবার চশমা পরে রাখছেন, একটা এই এলাকার একটা সম্মান আছে। আপনি একদিকে আমাদেরকে অপসম্মান করতেছেন, আজকে আবার আমাদের লগে বড় গলায় কথা বলতেছেন।
কি রে ভাই, চশমা কি মানুষে পরে না? তো চশমা কি
আবার এই আমার বড় ভাই, এলাকার বড় ভাই, হুন্ডা থেকে নাইমা কথা বল।
এটা আমার বড় ভাই।
তো বুঝলাম না ভাই, কি আমি কি আই এটা তো।
আমি বললাম না, এই এলাকায় আসলে বড় ভাইদেরকে কাগজ দেখাইতে হয়। কাগজ দেখা। ভাই ভাই হুন্ডার কাগজপত্র নাই,
এই তুই তোমরা কই ইন্ডিয়া থেকে নামে আনছিস?
না ভাই, নতুন গাড়ি,
চুরির গাড়ি।
তো নতুন গাড়ি তোর কাগজপত্র নাই, কোনো কিছু নাই।
আচ্ছা ভাই, এবার নামান, তাকে নামান।
না তুই
কাগজপত্র নাই। আমি আমার গাড়ি নতুন ভাই, নতুন, আমি কাগজপত্র জমা দিছি,
নতুন হইলে কাগজপত্র কই, কোনো কিছু নাই। তুই আবার এমনি বড় বড় গলার কথা কস, তুই আইসিস ভালো কথা সম্মান দিয়ে কথা কবি, গাতটা বড় করে সেটা কথা কইতেছিস।
কাগজপত্র ভাই জমা দিছি কয়েকদিনের।
আচ্ছা তুমি একটা কাজ করো, ভাইয়ের সাথে সাইডে গিয়ে কথা বলো। আমি আপনার দেখি।
বলেন ভাই।
এখন তুমি যে এই যে কাজটা করতেছো, এই যে তুমি এই কাজটা করতেছো, এনে গাড়ি চালাইতেছো, এখন তুমি এটা এই যে অসম্মানটা করলা, এই অসম্মানটা কেন করলা?
তা আমি তো ভাই ওদিক দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে আমি এদিকে যাইতেছি, তো যাইতেছি, এখন অসম্মানের কি হলো? চশমা পয়রা রয়েছে, চশমা খুলতাম, খুলে নিলে কইছি না, আমি চশমা খুলে নাই।
বলছি তুই সুন্দর করে কথা তো কবি, যে এখানে যে মানুষগুলো কথা বলতেছো তাদের সাথে তো সুন্দর করে কথা বলবি না।
বাস বাস, ওখানে যান পুলিশ। আরে ভাই ভাই আমার হুন্ডা লয়ে কই গেল?
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে আইনের লোক, তোমার হুন্ডা লয়ে কোথাও যাবে না। তোমার গায়ে কাগজপত্র নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজ নাই, ঠিক আছে? তোমার যে গাড়িটা এটা বাংলাদেশের অনুমোদন যে কি না, এই কাগজটাও নাই।
ভাই আমি সবকিছু জমা দিয়ে রাখছি।
তুমি আগে একটা তুমি জমা দিয়ে রাখছো, তোমার কাছে তো একটা রানার কার্ড থাকবে, এটাও তো না।
আচ্ছা ভাই কি করে গ্রামের থেকে আইছি বুঝি না গেছি ভাই,
কারণ বোঝো না, যা করার তুমি করো।
আমি কি করতাম? আপনি কোন, আপনার আমার বড় ভাই। ভাই ভাই আমার গাড়ি কই?
তোর গাড়ি জায়গা মতন আছে।
এই পোলাপাইন মানুষ যা করছে করছে, গাড়িটা কই আছে?
না দোস্ত, তোর লগে বেয়াদবি করছে, তার গাড়ির কাগজপত্র নাই, কোনো কিছু নাই।
এখন আবার দোস্ত কান্দে।
না ভাই, হ্যাঁ কাগজপত্র করছে, হ্যাঁ গাড়ির কাগজ নাই, কোনো কিছুই নাই দোস্ত।
আচ্ছা দেখ, গ্রামের পোলাপাইন গ্রাম থেকে আসছে,
বাবা ভাই
ভাই আমি ভুল করে লাগছি ভাই, বুঝছি
না দোস্ত, না ভাই, এটা হবে
গ্রাম থেকে আসছে,
ভাই আপনি একটু বুঝান।
না
আমি ভাই বুঝছি না ভাই, বুঝলে আপনার লগে বেয়াদবি করতাম, আপনার এলাকার বড় ভাই।
গ্রাম থেকে আসছে, এখন বোঝো।
ভাই। আমরা আমাদের বড় ভাই, আমরা সম্মান করি, আমরা লগে সে রং করে লাইছে ভাই।
এই দেখ গ্রামের পোলাপাইন
ভাই আমার মাফ করে দেন, ভুল হয়ে গেছে
না তোকে মাফ করা যাবে না, তুই গ্লাস পরে আমার সাথে কথা বললি।
ভাই, ভুল হয়ে গেছে বললাম তো ভাই।
আপনার আবার। আচ্ছা দেখ,
আচ্ছা তার লগে কি কি আছে সব লোক সাই, কি কি আছে দেখি
ভাই আমার লগে বেশি কিছু না
আচ্ছা দেও, তোমার কি কি দেওয়া সমস্যা নেই, তোমার এগুলো কোনো সমস্যা হবে না, দাও সমস্যা
সাই, কি আছে সাই,
ভাই, বেশি কিছু নাই ভাই।
বুঝছি তো, দাও পোলাপাইন মানুষ, দাও না দাও।
আর কি আছে সাই, গ্লাস আর কি আছে তার কাছে কিছু ভাই নাই।
আরে না, এই অবস্থা করো না। এই
না ভাই, এগুলো তো তেমন কিছু না ভাই,
আরেকটা
আরেকটা আছে, আরেকটা আছে,
এগুলো তো তেমন কিছু না, এগুলো তো তেমন কিছু না ভাই।
নাই কিছু ভাই, নাই নাই আর কিছু না।
ভাই আর ও আচ্ছা, ও ভাই মোবাইলটা। আচ্ছা একটা কাজ করি, এই না তোর হুন্ডার চাবি, তোর চাবিটা আমি একটু প্রস্তাব করে আসতেছি, তুই একটু দাঁড়া, ওই তো হুন্ডার ওইখানে আছে।
কই গেল ভাই?
আচ্ছা আচ্ছা, যাইতো না, আছে। আচ্ছা তুমি এ করো, ওই হুন্ডাটা তুমি লয়ে যাও,
এবার আপনি এদিকে যান, হুন্ডাটা লেগে যান।
যাও, তুমি হুন্ডাটা লয়ে যাও।
গাড়িটা জানি কই রাখলেন, মোবাইল টোবাইল মানি ব্যাগ সব টিয়া পয়সা সব এবারটার কাছে।
ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই কই না, আমি এদিক থেকে গাড়ি লই আইতাছি, দুটা লোক কেন কইলো আইনের লোক, তা আমি একটা চশমা পরে আইছি।
জি জি
তো কইলো যে তুই চশমা পরে আইছিস, তো এখন যেহেতু রৌদ্র তাহলে আমি চশমাটা পরে আইছি। আমি আইছি গ্রাম থেকে।
জি জি জি।
এখন আইসে আওনে আমার দুই টাকা গাড়ি কাগজপত্র দিয়ে এই দেশে আমার গাড়ি কাগজপত্র গাড়ি নতুন কিনছি,
তো যে লোকটি ধরছে এটা চিনেন আপনি? চেহারা চিনেন?
আমি চিনি না, কইছে আইনের লোক। এখন মনে হয় যে আমারে দইরা আমার মোবাইল নিছে, মানি ব্যাগ নিছে, আমার ওয়ালেট নিছে, আরো কত কিছু নিছে।
তো কি কি নিছে আপনার থেকে? আর কোন টাইমে তো ভাই এনে আইনের লোক আসার কথা না, এই যারা শান্তি এলাকা বা পরিবেশটা ভালো।
আরে না ভাই লম্বা করে তো একটু স্বাস্থ্য টাস্থ্য আছে দুইটা লোক, যে মোবাইল টোবাইল আমার লইয়া গেল। হ্যাঁ তো কইলো যে গাড়িটা এখন রাখছি, তুই গাড়িটা লইয়া।
জাকির ভাই, এখানে কি হয়েছে?
আরে ভাই, ওই ভাইয়ের থেকে সবকিছু নাকি মানি ব্যাগ, টাকা, হুন্ডা মুন্ডা সব রেখে গেছে। মনে হয় ধান্দা পার্টি মনে হয়, উনি মনে হয় ধরে ফেলছে।
আর কি বলেন, এখানে তো কোনো
কি ধান্দা পার্টি হইব কি লাগে ভাই? এরা কইলো যে লম্বা
না, আইনের লোক তো ভাই এখানে আসার কথা না এই টাইমে ভাই।
কোন কি ভাই?
আমার এটা ভাই ধান্দা পার্টি ভাই, যে একটা পরিকল্পনা করছে ভাই, যে কোনো একটা ক্রাইম করছে।
কিন্তু আমার গাড়িটা কই তাই?
আপনি কি
ভাই, ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই?
ভাই, গাড়ি তো পাইছি, কিন্তু ওই লোকগুলো কই?
ভাই, ওটি তো মনে হয় ধান্দা পার্টি ভাই।
ভাই, গাড়ি কি
পালাইছে ভাই।
হ্যাঁ?
গাড়ি কি পাইছেন?
গাড়ি পাইছেন?
গাড়ি তো পাইছি।
তো গাড়ি পাইছেন, গাড়ি নিয়ে যান, এটি ভাই ধান্দা পার্টি ভাই।
আমার মোবাইল দুইটা, তারপর আমার ওয়ালেট, অনেক টাকা পয়সা আছে ভাই।
ভাই, এটি মনে হয় পকেটে টাকা পয়সা না, এটা মনে হয় ধান্দা পার্টি ভাই।
কোনো ধান্দা করছে ভাই, এখানে কোনো আইনের কোনো লোক নাই ভাই।
কিছু করেন না ভাই, কিছু।
এখানে কোনো আইনের কোনো লোক নাই ভাই, এখানে কোনো প্রশাসনের কোনো লোক নাই ভাই।
ভাই, ভাই, আপনি মোটরসাইকেল পাইছেন, এটা চিন্তা করেন না, মোটরসাইকেল খাইয়ে লইতে পারে কিছুক্ষণ পরে, আপনি চলে যান।
এখন আমাকে বুঝতে হবে ভাই, এখানে কোনো ধান্দার কোনো, এখানে কোনো লোক
আইনের কোনো লোক নাই ভাই। এটা ধান্দা পার্টি যে অবশ্যই একটা টাকা পয়সা নাই পকেটে, এটা ধান্দার একটা হাত হচ্ছে।
যেহেতু ভাই বাইক পাইছেন, চাবি পাইছেন নি ভাই? ভাই, বাইকে চাবি পাইছেন?
চাবি দিয়ে গেছে।
চাবি পাইছেন? তাহলে একটা কাজ করেন ভাই, আপনি এখান থেকে ভাই, বাইক যেহেতু পাইছেন ভাই, পাবেন না ভাই, এখানে ভাই সব ধান্দার লোক ভাই, এখানে কোনো আইনের কোনো লোক নাই ভাই।
কাউরে দেখা যাচ্ছে না এদিকে।
ভাই, ওই দিকে গেছে, সামনে গেলে
ভাই, ঢুকে গেছে ভাই।
ওখানে গেলে আমাদের থানা রেখে দেবো ভাই।
ওইদিকে তো
ভাই, এটা কোনো চিপাতে ভাই, এদিকে মনে হয় এই ধান্দা পার্টি ভাই, এটা তো পাওয়া যাবে না। এটা এলাকার না ভাই, এটা
ভাই, আপনি তো চাবি পাইছেন ভাই, বাইক পাইছেন ভাই, আপনি
ভাই, ভাই, ভাই। এক ভাই টেনশন করেন না, গাড়ি পাইছেন
ভাই, আমার এই মাসের সম্পূর্ণ বেতনের টাকা এটার ভিতরে ভাই, এটা দিয়ে আমার সংসার চালাইতে হবে।
ভাই, এটা সমস্যা না ভাই, এটি ধান্দা পার্টি যে আমরা এটি কোথায় গেছি কারণ খুঁজে খুঁজে মোটরসাইকেল পাইছেন, ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে।
ভাই,
শোনেন, এখানে ভাই আইনের কোনো লোক নাই, ঠিক আছে? আপনি তো হুন্ডাটা বাইকটা পাইছেন জানি, এটা ভাই আলহামদুলিল্লাহ বলেন, এখানে কোনো লোক, সব ধান্দার লোক, আপনাকে বুঝতে হবে ভাইয়া। আর সামনে গেলে পাইবেন না কিন্তু এখানে। আপনি
ভাই, এটি পকেটে ভাই বর্তমানে টাকা পয়সা নাই, এটা একটা ধান্দার পরিকল্পনা করছে।
যাক ভাই, কি করবো, আমার কপালে খারাপ।
আমাদের সমাজে এবং আমাদের দেশে এই ঘটনাগুলো অহরহ হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপস্থাপনা করলাম। আসলে ভিডিওটা কেমন হয়েছে আমরা জানি না, তবে কেউ নেগেটিভলি ভিডিওটা নেবেন না।
না, যদি আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পাই, ইনশাল্লাহ আমরা এরকম ভিডিও আরো করার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে লাইক করে, শেয়ার করে কিন্তু অবশ্যই জানাবেন।
এবং ভিডিওটি ভালো লাগলে ভাইরাল করে দিবেন এবং জনসমাজের মধ্যে মানে প্রকাশ করবেন যে আসলে সবাই যাতে সাবধানতার মধ্যে চলাফেরা করতে পারে।